পরিশোধিত পানীয় জল সরবরাহের ক্ষেত্রে সৃষ্ট সঙ্কট মোচনে এবার উদ্যোগী হল AGARTALA পুর নিগম। ঠিক কি কি কারণে পানীয় জল সরবরাহে সমস্যা তৈরি হচ্ছে তা চিহ্নিত করে শীঘ্রই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করতে দেওয়া হলো নির্দেশ। আজ AGARTALA পুর নিগমের কনফারেন্স হলে বসে পর্যালোচনা বৈঠক। পুর নিগম এলাকায় পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ নিয়ে বিস্তর সমস্যার মধ্যে আছেন নগরবাসীরা। সবকটি ওয়ার্ডের কর্পোরেটর সহ জল বোর্ডের আধিকারিকদের ডাকা হয়েছিল এই পর্যালোচনা বৈঠকে। বৈঠকে উপস্থিত ছিলেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সভা নিয়ে বক্তব্য মেয়রের কি ছিল শোনাবো।
AGARTALA পৌর নিগমের উদ্যোগে আজকে একটা বিশেষ সভা আহ্বান করা হয়েছে। মূলত AGARTALA শহর অন্তর্গত কর্পোরেশন এরিয়া যে সকল ওয়ার্ডগুলিতে জলের ক্রাইসিস, বিশুদ্ধ পানীয় জল পরিষেবা করে দেওয়ার ক্ষেত্রে যেখানে সমস্যা আছে সেগুলি নিয়ে আলোচনার উদ্দেশ্যে আজকে আমাদের AGARTALA পৌর নিগমের সমস্ত আধিকারিকরা, জল বোর্ড এবং ডিডাব্লিউএসএস যারা আধিকারিক আছেন পাওয়ার ডিপার্টমেন্টের রাজ্য সরকারের, তাদের সঙ্গে আমরা সঙ্গে এবং আমাদের এই আলোচনা সভায় আমাদের ডেপুটি মেয়র, আমাদের এমআইসি মেম্বার, জোনাল চেয়ারপারসনগণ, কর্পোরেটরগণ, আমাদের কমিশনার, অ্যাসিস্ট্যান্ট জোনাল কমিশনারগণ এবং আধিকারিকগণ প্রত্যেকেই উপস্থিতিতে এই সমস্যা নিয়ে আলোচনা আমরা লক্ষ্য করেছি। কিছুদিন আগেও দু একটি জায়গায় জন্ডিসের প্রকোপ বৃদ্ধি পেয়েছিল। যাই হোক, সেই ব্যাপারেও আলোচনা হয়েছে এবং বিশেষ করে AGARTALA শহর এলাকায় যাতে জনগণ বিশুদ্ধ পরিশোধিত পানীয় জল তাদের সরবরাহ করা যায় সেই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে এবং কি কি সমস্যা সেগুলি জেনে পরবর্তী সময় সেই সমাধান করার লক্ষ্যে কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। যেহেতু জল বোর্ডের এবং ডিডাব্লিউসি এবং পাওয়ারের লোকরা আছেন এবং আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে আধিকারিক আছেন, সম্মিলিতভাবে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি যেখানে যেখানে জলের ক্রাইসিস বা যে আইএফআইগুলি রেডি হয়েছে, উদ্বোধনী অপেক্ষায় আছে, কিংবা যেখানে যেখানে আরও প্রয়োজন আছে যে পানীয় জল সরবরাহ করার ক্ষেত্রে আরও বেশি এই ধরনের আইআরপি বা মডিফাইড আইআরপি প্রয়োজন আছে, সেগুলির দিকে আমরা লক্ষ্য রেখে আজকে আলোচনা বিশেষভাবে করা হয়েছে। আজকে মূল এজেন্ডা এটাই রাখা হয়েছে।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নয়।